হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব মৃগেল মাছ আর আলু দিয়ে এর ঝোল, অর্থাৎ মৃগেল আলুর রসা রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানে আমি একটা মৃগেল মাছ বাজার থেকে কেটে এনেছিল, সাড়ে তিন কেজি ওজনের মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া আর দিব হচ্ছে এক চামচ পরিমাণ সরিষার তেল। এই দিয়ে আমি মাছটাকে খুব ভালো করে মাখাবো যেন মাছের সব অংশে, দেখো এক চামচ সরিষার তেল দিয়ে মাছটাকে এমনভাবে মাখাবো যেন মাছের সব অংশে খুব ভালোভাবে মশলাটা লেগে থাকে। আর পনেরো মিনিট এই মাছটাকে আমি এভাবে মেখে রেখে দিব। এই যে মৃগেল মাছের যে আলু দিয়ে মৃগেল মাছের রসা, এটা কিন্তু একটু ভিন্নভাবে আমি তোমাদেরকে দেখাবো। দেখো দেখে পনেরো মিনিট আমি এটাকে এক সাইডে ঢেকে রেখে দিয়েছি। এ ফাঁকে আমি একটা মশলা তৈরি করছি। টমেটো নিয়েছি একটা, কাঁচামরিচ পাঁচ ছয়টা, এক টুকরা আদা, দু টুকরা দুটা পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ ছয় সাতটা কাঁচামরিচ নিয়েছি। এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। অর্থাৎ তোমরা দেখলে যে টমেটো, কাঁচামরিচ, আদা আর রসুন, এই হচ্ছে আমি এটাকে ব্লেন্ডারে একদম মিহিন পেস্ট করে নিব। এই মশলাটা কিন্তু দিয়ে এই মাছটা রান্না করব, খেতে অসাধারণ লাগে। মাছটা দেখো মাখানোর পরে এখন পনেরো মিনিট পরে আমি চলে এসেছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। তোমরা চাইলে সরিষার তেল দিয়ে ভেজে নিতে পারো। একদম খুব ভালোভাবে যখন গরম হয়ে উঠেছে তেলটা, তখনই কিন্তু এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই মাছটাকে ভাজতে হবে এমনভাবে যেন মাছটা শক্ত যেন না হয়ে যায়, অর্থাৎ একটা পিঠ যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন আরেকটা পিঠ উল্টে দিব। আর খেয়াল রাখবে যে দুটা পিঠে কিন্তু একটু শক্ত হবে, কিন্তু ভেতরটা যেন সফট থাকে। একদম যদি সম্পূর্ণ শক্ত হয়ে যায় তাহলে কিন্তু এই রসা বা ঝোল খেতে কিন্তু ভালো লাগবে না। আর মাছের ভেতরেও কিন্তু তখন মাছের ঝোলের যে মানে স্বাদটা সেটা কিন্তু ঢুকবে না। তো আমার কিন্তু মাছ অলরেডি ভাজা হয়ে গিয়েছে, অর্থাৎ দুই পিঠ খুব সুন্দরভাবে গোল্ডেন কালার হয়ে এসেছে, কিন্তু ভিতরটা কিন্তু সফট আছে। তো আমি মাছগুলোকে কিন্তু উঠিয়ে নিচ্ছি। নতুন বন্ধু তোমরা যারা রান্না শিখছো তোমাদের জন্য কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা চাইলে পরে যদি কিছু ভুলে যাও সেখান থেকে দেখে নিতে পারো। দেখো চুলায় আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণে মৌরি বা মিষ্টি জিরা, অর্থাৎ হাফ চামচ পরিমাণে মিষ্টি জিরা আমি এই তেলের মধ্যে দিয়েছি। আর দিয়েছি হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন। দিয়ে এটা যখন একদম সুন্দরভাবে গরম হয়ে ফুটে উঠবে, খুব সুন্দর একটা ফ্লেভার এর মধ্যে যোগ হবে, যেটা কিনা মানে এই মাছের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো দেখো ফুটে উঠেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি দুটা পেঁয়াজ কুচি। দুটা পেঁয়াজ কুচি দিয়ে আমি এই মরি আর পাঁচফোড়নের সাথে পেঁয়াজটাকে ভেজে নিব। এভাবে ভেজে নিব, আর পেঁয়াজটা যেন খুব সুন্দরভাবে তাড়াতাড়ি যেন নরম হয়ে যায় সেজন্য এর মধ্যে আমি দিয়ে দিব লবণ। এখানে আমি হাফ চামচ লবণ এর মধ্যে দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। দেখো পেঁয়াজটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে, গলে যাবে। তো এটা কিন্তু একটা টিপস যে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হওয়ার জন্য তোমরা লবণ দিয়ে ভাজবে। তো এখন আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, খেয়াল রাখবে যেন মশলা পুড়ে না যায়। এখন আমি এর মধ্যে পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে কেটে ধুয়ে রাখা দুটো আলু। এই আলুটাকে যখন আমি তেলের মধ্যে পেঁয়াজের সাথে ভেজে নিব, তখন আলুটা কিন্তু যেমন সুন্দর একটা মানে কালার হবে আর খেতে কিন্তু অনেক টেস্ট হবে। আলুর কালারটা সুন্দর হওয়ার জন্য আমি এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। অর্থাৎ আলুটা এর মধ্যে এভাবে ভাজতে ভাজতে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচের একটু বেশি মরিচের গুঁড়া, দিয়ে এই আলুর সাথে কিন্তু ভেজে নিব। তো যেহেতু এখনকার আলুগুলো হয় কি খুব শক্ত থাকে, দেখা যায় যে তরকারি হয়ে যায়, মাছ হয়ে যায়, কিন্তু আলু কিন্তু সেদ্ধ হতে চায় না। তো এই যে আগে থেকে যে হলুদ মরিচ মেখে রাখা যে মাছটা ছিল তার মধ্যে যে পানিটা বের হয়েছিল সেটা আমি এই আলুর মধ্যে দিয়ে আলুগুলোকে কষিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলার গন্ধ যেন না থাকে তরকারিতে সেজন্য কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে ঢেকে ঢেকে কষাতে হবে। একটা রান্না তখনই খুব ভালো হয় যখন নাকি এর মধ্যে মশলা কষানোটা খুব ভালো হয়। যদি মশলা থেকে গন্ধ আসে তাহলে কিন্তু সে তরকারি কিন্তু খেতে ভালো লাগে না। এখন এই যে টমেটো, কাঁচামরিচ, রসুন, আদা দিয়ে যে পেস্টটা করেছিলাম সে পেস্টটা এই আলুর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি আলুটাকে এভাবে একদম সেদ্ধ হওয়ার জন্য এই পেস্টটার মধ্যে আমি দিয়ে ঢেকে দিব। আলুটা কিন্তু এই ঝোলের মধ্যে মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। দেখো একদম গরম হয়ে আলুটা অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে এসেছে। তো এখন একদম মাখা মাখা হয়ে এসেছে আর তেলটা কিন্তু অলরেডি উপরে চলে এসেছে। এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিব জিরার গুঁড়া। এখানে হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে কিন্তু আবার আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই মাছের রেসিপিটা কিন্তু একটু অন্য ধরনের, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা অবশ্যই তৈরি করে খেয়ে আমাকে জানাবে যে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। তো এখন আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর এই পানিটা অবশ্যই গরম পানি, এটা কিন্তু ঠান্ডা পানি দিবে না। তাতে হবে কি ঠান্ডা পানিটা গরম হতে হতে তরকারিটা পানসে হয়ে যায়, সেজন্য এই ঝোলের পানি আমি দিয়ে দিয়েছি, ঢেকে দিয়েছি। যখনই একদম ফুটে উঠেছে, বলক চলে এসেছে, তখন ভেজে রাখা মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যেই কিন্তু আমার মাছটা রান্না হয়ে যাবে। যেহেতু মাছটা ভাজাই আছে সেজন্য মাছ কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগবে না, অর্থাৎ আলুটা সিদ্ধ হতেই যতটুকু সময় লেগেছে। এখন আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি মিডিয়াম হিটে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের মতো। দেখো একদম বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু একদম মাছের সাথে মাখা মাখা হয়ে চলে এসেছে, অর্থাৎ গায়ে গায়ে চলে এসেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি গরম মশলা হাফ চামচ গরম মশলার গুঁড়া, আর লবণ আমার কাছে একটু কম মনে হয়েছিল সেজন্য হাফ চামচ লবণ আমি এর মধ্যে অ্যাড করেছি। দিয়েছি চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে আমি একদম লো হিটে দুই মিনিট এটাকে বসিয়ে রেখেছি। তো দেখবে তোমরা যে এটার ঝোলটা কি পরিমাণে হয়েছে এবং কালারটা কতটা সুন্দর এসেছে। দেখো আমার কিন্তু একদম খুব সুন্দরভাবে মাছটা হয়ে গিয়েছে, মাখা মাখা ঝোল হয়ে গিয়েছে। তো এখন আমি এভাবে একদম নেড়ে দিচ্ছি, একটা হাত দিয়ে এভাবে ধরে নেড়ে দিচ্ছি। এখন চুলাটা আমি বন্ধ করে রাখবো, তারপরে আমি তোমাদেরকে তুলে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক মাছের রেসিপি আছে, তোমরা চাইলে কিন্তু সেই রেসিপিগুলো দেখে নিতে পারো। তো দেখো মাছগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। মানে তোমরা যদি রুটি, পরোটা বা ভাত, গরম ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবে যে পাঁচফোড়ন, মিষ্টি জিরা আর যে পেস্টটা করলাম সেটা দিয়ে যে কী মজাদার একটা রেসিপি। মৃগেল মাছ অনেকে খেতে চায় না, তবে অবশ্যই তোমরা যদি না খেয়ে থাকো তাহলে এভাবে তৈরি করে, তবে মৃগেল মাছ দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই, তোমরা যে কোনো বড় মাছ দিয়ে করতে পারো, রুই মাছ, কাতলা মাছ দিয়েও করতে পারো। দেখো কতটা লোভনীয় হয়েছে মৃগেল আলুর রসা রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আজকে এ পর্যন্তই, সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করবো। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।